শিশুকে কোলে নিয়ে চলন্ত ট্রাকের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করলো এক মহিলা। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহে। গুরুতর জখম অবস্থায় মহিলাকে উদ্ধার করে জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে উন্নততর চিকিৎসার জন্য জখম মহিলাকে অন্যত্র রেফার করে দেওয়া হয়েছে। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ওই মহিলার নাম রুকসানা বিবি, বাড়ি জামালদহের দুইশো এক নম্বর সাতঘরিয়া এলাকায়। ঘটনাটি বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ চ্যাংড়াবান্ধা জামালদহ রাজ্য সড়কের জামালদহ বনাঞ্চল সংলগ্ন শিববাড়ি এলাকায় ঘটেছে। ভাগ্যের জোরে সাত বছরের শিশুকন্যাটি বেঁচে যায় বলে জানা গিয়েছে, কিন্তু মায়ের অবস্থা গুরুতর। ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে। কী কারণে মহিলাটি এই কাণ্ড ঘটিয়েছে সেটা পুলিশ খতিয়ে দেখছে। তবে এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
করবো নাকি ওটা ভাবতেছি। হয়েছে আজকে মানে
আরে ও বাচ্চাটার ও বাড়িতে মনে হয় অশান্তি করে ছুটে এসে আমার গাড়িতে এসে পড়লো। আমরা বাঁচাই দিকে আমাদের নিজের জীবন চলে যেত, ও বাচ্চাটাও মরে যেত, বুঝলে?
আর ক- কখন হয়েছে ঘটনাটা?
আরে এক্ষুনি দশ মিনিটও হয়নি, আমরা লড়ি যাচ্ছিলাম।
মানে আপনার কি কি গাড়ি নিয়ে আসছিলেন? উম, কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে জামালদা বলে ওইখানটায়।
আহ, আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা কলকাতা আমরা কলকাতা থেকে আসছি, চা- যাবো আসাম গুয়াহাটি।
আচ্ছা, তো মানে কে কে ছিল ওখানে? মহিলাই ছিল একজন?
একজন মহিলার একটা বাচ্চা ছিল, চার বছর করে একটা মেয়ে ছিল।
আচ্ছা, মানে মেয়ে মেয়ে
মানে
মানে ওখানকার লোকরা
মেয়ে
গাড়ি
সব দেখেছে, সবাই বলছে আমাদের কোনো দোষ।
হ্যাঁ বলো, মেয়েটা কি কোলে ছিল?
হ্যাঁ, মেয়েটা না কলেজ ছিল না, হাঁটিয়ে লিগেছিল মেয়েটা, কিন্তু যেতে চাইছিল না বাচ্চাটা।
মানে মানে মেয়েটাকে নিয়েই যা-
হ্যাঁ, দুজনে একসাথে দেবে বলে ছুটে গিয়ে আমার গাড়ির ভেতরে মাথা ভরে দিচ্ছে।
মানে গাড়ির সামনে ঝাঁপ দিছে।
আচ্ছা, মানে আত্মহত্যার চেষ্টা করেছিল নাকি? আপনার আপ-
হ্যাঁ, বাড়িতে কোনো অশান্তি ঝগড়া যা হোক ওদের ফ্যামিলির মধ্যে।
আচ্ছা,
আপনার আপনার নাম?
আমার নাম আজিজ শেখ।
আদিল শেখ, আজিজ শেখ।
আজিজ শেখ।